ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস।
নারী ক্রিকেটারের সাথে যেটি হয়েছে সেটি নিয়ে আলোচনা হচ্ছে। আজকে দেখলাম তদন্ত কমিটি গঠন করেছে তিন সদস্যের। এই তিন সদস্যের কমিটিতে কারা আছে আমার এখনো পর্যন্ত জানি না। আমরা এই জায়গায় একজন নিরপেক্ষ কমিটি হওয়া উচিত। বিসিবির কেউ ওখানে হস্তান্তর করতে পারবে না। সরকার থেকে উচিত এটি নিজ হাতে তদন্ত কমিটি গঠন করা এবং নিরপেক্ষ মানুষ রেখে এটার তদন্ত, সুষ্ঠু তদন্ত বের করা। তবে সুষ্ঠু তদন্ত বের করতে হলে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে, যেটি আমরা এখনো করতে পারছি না। একজন নারী ক্রিকেটার সাক্ষাৎকারের সময় হাউমাউ করে কেঁদে ওঠা, এটা কিন্তু খুব চিন্তার বিষয়। আমাদের বাংলাদেশ নারী ক্রিকেট দল কতটুকু ভয়ানক পরিস্থিতিতে আছে সেটি তার প্রমাণ। এরকম যদি চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের পথে। বাংলাদেশ নারী ক্রিকেটাররা যেভাবে পারফরমেন্স করছে, দেখেন বাংলাদেশের প্রথম নারী ক্রিকেট দল এশিয়া কাপ জিতেছে, যেখানে পুরুষ এখনো পর্যন্ত এশিয়া কাপে ধরা ছোঁয়ার বাইরে। আমরা তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করা উচিত। আর সমাজে নারীদের যে সম্মান, সে সম্মানটুকু দেওয়া উচিত। ক্রিকেটারদের সাথে হয়েছে, অনেকের সাথে হয়ে থাকে, বাট এই জিনিসগুলা পরিবর্তন আসা উচিত। মানুষ যদি নারীদেরকে সম্মান করতে না পারে, সে মানুষ, সে পুরুষ মানুষ কখনো এগিয়ে যেতে পারে না। বাংলাদেশ নারী ক্রিকেটারদের সাথে যেটি হয়েছে বা যার সাথে হয়েছে সেটি খারাপ হয়েছে। একজন নারী ক্রিকেটার এরকম হেনস্থা হবে এটা কল্পনার বাইরে। আমরা যে সমাজকে শিখাবো কিভাবে? সমাজ যদি সেভাবে আমরা উদাহরণ তৈরি করতে না পারি তাহলে সমাজ কিভাবে শিখবে? আজকে এই ক্রিকেটারের সাথে হয়েছে, আপনি চিন্তা করে দেখেন নিচের সারির ক্রিকেটারদের সাথে কিরকম অবস্থা হবে। তাহলে টিমে এন্ট্রির জন্য তাকে কুরুচিপূর্ণ মন্তব্য শুনতে হবে, কুরুচিপূর্ণ অফার দেওয়া হবে। এই সিস্টেম থেকে বের হতে হবে।